এই বিষয়টি কি বলতে চাইছি প্রশাসনের কাছে?
আমরা এই বিষয়ে বলতে চাইবো যে আমাদের উচ্চ আধিকারিক প্রশাসন মাননীয় দিদি, আমরা মাননীয় দিদির কাছে বলতে চাইবো যে আমাদের এই পুজোটা যেন সুষ্ঠুভাবে করতে দেওয়া হয়।
মানে
রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে, যেমন আমরা শুনেছি ইয়েকে দুর্গাকে 51 খণ্ড করেছিল, সেই 51 খণ্ড নয়, প্রায় 102 খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায়। এছাড়া আমার কিছু বলার
পুজোটা বন্ধ হলে ভালো লাগবে না, চালু হলে খুব ভালো লাগবে, ছেলে মেয়ে এলাকাবাসী সবার খুব ভালো হবে।
এবং ফ্রেন্ডস, থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো তোমরা নিশ্চয়ই জানো এই রানাঘাটে কিন্তু তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা, আর সেটাই কিন্তু আমি তোমাদের কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু তুলে ধরেছিলাম। তো সেই প্রতিমার কাজ কিন্তু প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানকার যারা কর্মকর্তারা আছেন তারা কিন্তু সেই বন্ধ করার উদ্দেশ্যে তারা কিন্তু একটা হাইকোর্টে কিন্তু একটা মামলা করেছেন। তো আমি আজকে সেখানে যাব, গিয়ে জানবো, তোমাদেরকে তুলে ধরবো যে সেই পুজো অরিজিনালি মানে হচ্ছে কি হচ্ছে না, কোর্ট থেকে কি রায় বেরিয়েছে। তো টোটালটাই খুঁটিনাটি তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের তুলে ধরবো। তো ভিডিওটা না টেনে দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো লাস্ট পর্যন্ত কিন্তু আমি পৌঁছে গেলাম সেই কামালপুর সেই বড় দুর্গার যে মূর্তি তৈরি হচ্ছিল সেখানে। আর এখানে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, টোটালটাই কিন্তু ফাঁকা মাঠ। তোমরা দেখো পুরোটাই কিন্তু ফাঁকা মাঠ, আর এই ফাঁকা মাঠের মধ্যেই কিন্তু তৈরি হচ্ছিল সেই বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমা। মূর্তিকে কেন্দ্র করে কিন্তু সে যেটা বলছিলাম তোমাদের যে প্রশাসন কিন্তু অলরেডি কিন্তু এই পুজো কিন্তু বন্ধ করে দিয়েছে এবং এই পুজোকে কেন্দ্র করে কিন্তু কোর্টে হাইকোর্টে কিন্তু মামলাও চলছে। তো টোটালটা আমি ওখানে যাব, গিয়ে তোমাদেরকে তুলে ধরছি এবং আজকে একটা রায় বেরোনোর কথা আছে, আমি টোটালটাই সেই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এইখানকার যে কর্তৃপক্ষ আছে ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো এবং তোমাদেরকেও জানাবো। তো চলো যাওয়া যাক। গত বিশ্বকর্মা পুজোর দিন থেকে কিন্তু বন্ধ রাখা হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু মহামান্য হাইকোর্টে কিন্তু একটি মামলা চলছে এবং সেই মামলার কাজ রায় কিন্তু আজকে শুক্রবার কিন্তু দেওয়ার কথা ছিল বিকাল 4টের সময়, কিন্তু সেই রায় কিন্তু আবারও সেই সোমবার দিন পর্যন্ত স্থগিত রাখা হলো। বাকি রায় কিন্তু সেই সোমবারের দিন দেওয়া হবে যতটা শোনা যাচ্ছে, জানা যাচ্ছে। তো এই বিষয় নিয়ে এখানকার প্রধান শিল্পী আছে ওনার কাছ থেকে কিন্তু টোটালটাই কিন্তু জেনে নেবো যে কি হলো রায়, কোর্ট কি রায় জানালো এবং কবে সেটা চালু হবে বা কাজ হবে কিনা, শুরু হবে কিনা এবং কবে যদি চালু হয় তাহলে সেটা কবে হবে। তো টোটালটাই আমি ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। তো চলো জেনে নিই। তো তোমার নামটা যদি একটু বলো।
আমার নাম অপূর্ব রায়।
এইখানকার যে পুজোর কাজটা কেন বন্ধ করে দিল হঠাৎ করে?
আমাদের কাজ তো আজ প্রায় 9 দিন বন্ধ।
গত 18 তারিখ 10:30 নাগাদ পুলিশ এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা যখন জানতে চাইলাম যে কেন বা কী কারণে আপনারা কাজ বন্ধ করছেন, তা ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি, এখনও অবধি দেখাতে পারেনি। বারবার শুধু বলছে যে উপর মহলের চাপ আছে। উপর মহলে কে বা কারা বসে আছে সে সম্পর্কে এখনও আজ অবধি, এই যে এখনও বাইরে দাঁড়িয়ে আছে পুলিশ, আজকেও জিজ্ঞাসা করা হয়েছে, ওরা কোনো সদুত্তর দিতে পারেনি। সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ হাইকোর্টে আগেই গিয়েছিল। গত সোমবার শুনানি ছিল, সেই সোমবার শুনানিটা পিছিয়ে বুধবার হয়েছিল। বুধবারে যে শুনানিটা হয়েছিল সেখানে ডিএমকে সরজমিনে তদন্ত করে রিপোর্ট করতে বলা হয়েছিল দুটোর মধ্যে, কিন্তু সেই রিপোর্টটা ওরা ডিএম সাহেব রাত 10টা নাগাদ পাঠিয়েছে। সেই হিসাবে আজ 26 তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি। আগামী সোমবার শুনানি হবে। সেই শুনানিতে যদি কোর্ট রায় দেয় সেই হিসাবে আমাদের কাজ হবে। আর আগে যেখানে বলা হয়েছিল যে মহালয়ার দিন আমরা সাধারণ দর্শকদের তুলে দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন তো কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে, এখন কি জানি কি হবে, মানে বড় এখন সময়ের সংকট দেখা দেবে। যদিও কোর্ট অনুমতি দেয়, সোমবার যদি শুনানি হয়, সোমবার হলেও সোমবার দিন আমরা কাজ করতে পারবো না, অতএব দিন ক্রমশই কমে আসছে। তারপর যদি মঙ্গলবার থেকে শুরু করা হয়, সেক্ষেত্রে আগে যেখানে আমরা 40 থেকে 45 জন শিল্পী কাজ করেছিলাম, সেখানে হয়তো 100 বা 150 লোক বা শিল্পী আরও বাড়িয়ে কাজ করে আপ্রাণ চেষ্টা করা হবে যে কাজটা তোলার। এবং সাধারণ মানুষের যে ভাবাবেগ, এখন সবাই কোর্টের দিকে চেয়ে চেয়ে আছে, শুধু আপামর বাঙালি নয়, সমগ্র ভারতবাসী এখন এই বড় দুর্গার দিকে তাকিয়ে আছে যে কবে কোর্ট থেকে রায় আসবে, কবে কাজ শেষ হবে, কবে আমরা দেখতে যাব। প্রত্যেকে প্ল্যান প্রোগ্রাম সাজিয়ে বসেছিল এই বড় দুর্গার জন্য, সবাই একটা দিন রেখেছিল, কিন্তু সবারই সেই ভাবাবেগে এখন বাধা পড়েছে। এখন দেখা যাক, আগামী সোমবার আমরা অপেক্ষা করি, সোমবার অবধি মাননীয় হাইকোর্ট কি রায় দেয় তার জন্য আমরা অপেক্ষা করে থাকবো।
দাদা, যেটা দেখতে পারলাম যে রানাঘাট থেকে তো প্রায় 13 কিলোমিটার দূরে, আর এত ফাঁকা জমির মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কারণ যেটা এনারা মানে এখনো পর্যন্ত আপনাদেরকে বলতে পারেনি, আপনাদের কি মতামত যে কেন বন্ধ হতে মানে হলো হঠাৎ করে?
আমরা কয়েকটা পত্রিকাতে আমরা দেখেছি যে সেখানে বলছে যে এখানে পুজো হলে পদপিষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, রাস্তা সংকীর্ণ, এই অজুহাত দেখিয়েছে। কিন্তু এখানে তো 50 থেকে 60 বিঘে জমি রয়েছে, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার যে রাস্তা সেটা রয়েছে। সেক্ষেত্রে আমাদের তরফ থেকে আর আমরা বলেছি মানে গ্রিন বুক ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেখানে ঠাকুর বা প্রতিমা বলা হয়েছে যে 125 ফুট হবে। সেক্ষেত্রে দর্শনার্থীদের দেখার জন্য আমরা প্রায় 150 ফুট জায়গা আমরা বাউন্ডারি দিয়ে 150 ফুট দূর থেকে সাধারণ দর্শকরা দেখবে। সেক্ষেত্রে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে, 150 ফুটের মধ্যে কাউকে প্রবেশ করতে দিয়ে আমরা সেই ব্যবস্থা আমরা করেই। অতএব আমাদের তরফ থেকে দেখছি না যে কোনো ধরনের কোনো দুর্ঘটনা বা কোনো কিছু হবে, কিন্তু প্রশাসন জানি না কেন কোন দায়ে আমাদের কাজ বন্ধ রেখেছে বা কার নির্দেশে বন্ধ রেখেছে আমাদের কাছে এখনও অজ্ঞাত।
পুলিশ কি এখনই রয়েছে?
পুলিশ এখনও দাঁড়িয়ে আছে। পুলিশ আজ অনেকবার এসছে, এসে অনেক ছবি তুলছে, ছবি তুলে হয়তো উপরে রিপোর্ট পাঠিয়েছে।
পুলিশ কি আজকে কোনো বাধা ফাধা দিয়েছে?
না, এখন তো টোটালি কাজই হচ্ছে না, তা বাধা দেওয়ার কি আছে? এখন তো আমরা কাজ করছি না। সেই মাঝে তো ওরা 7-8 দিন পিকেট করে ভিতরেই বসেছিল। মাঝে
এর মধ্যে তো আপনাদের মানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল এরকম কোনো?
কাল একটা সেরকম একটা বার্তা এসেছিল, কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি, সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে। এখানে আগে মহালয়ার দিন তোলার কথা ছিল, হয়তো সেটা পিছিয়ে ষষ্ঠীর দিন করা বা তোলা যেতে পারে।
আগামী কাল থেকে কি কাজ করার কোনো সম্ভাবনা আপনাদের আছে?
এখনও অবধি আমাদের কর্তৃপক্ষ কোর্ট থেকে ওরা এখনও বেরিয়েছে, সে বিষয়ে ডিটেলস আলোচনা হয়নি। আলোচনা হবে যদি তেমন মনে হয় বা উকিলবাবুরা যদি সেরকম কিছু বলে তাহলে আমরা ভেবে দেখবো যে সেটা করা যায় কি না।
মানে সোমবার পর্যন্তই স্থগিত রাখা আছে।
নাহলে সোমবার পর্যন্ত এভাবে পড়ে থাকবে।
আচ্ছা, এই বিষয় নিয়ে গ্রামবাসীরা কোনো পদক্ষেপ?
গ্রামবাসীরা তো দেখুন, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে উইদাউট স্পন্সর, মানে কোনো স্পন্সর এখনও আমরা বা আমাদের কর্তৃপক্ষ পাইনি। অতএব টোটাল যে খরচটা করছে টোটাল গ্রামবাসী, অতএব গ্রামবাসীর তো সাধারণ ক্ষোভ থাকতেই পারে, কারণ প্রায় 6 মাস এই জমি ফেলে রেখেছে পুজো উপলক্ষে, সেখানে ফসল তৈরি মানে ফসল যদি হতো সেক্ষেত্রে একটা লাভ হতো। আবার এই যে মেলা হলে একটা ফসল মানে একটা ইনকামের জায়গা হতো, সে জায়গাটাও বন্ধ হয়েছে। অতএব গ্রামবাসী তো এখন মানে ভীষণ হারে ফুঁসছে, কারণ প্রশাসন উইদাউট নোটিশে কাজটা আটকে রেখেছে। যদি বুঝতাম যে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখিয়ে বন্ধ করে রেখেছে, তাহলে এই সাধারণ জনগণের এত মানে ক্ষোভ থাকতো না, বিক্ষোভ থাকতো না। কিন্তু তাও মানে আইন মেনে এখনো আমরা চুপচাপ বসে আছি।
আপনি তো
রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে, যেমন আমরা শুনেছি ইয়েকে আর দুর্গাকে 51 খণ্ড করেছিল, সেই 51 খণ্ড নয়, প্রায় 102 খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায়। এছাড়া আর আমার কিছু বলার নেই।
আপনি প্রশাসনের কাছে কি জানান, মানে কি বলতে চাইবেন?
প্রশাসনের কাছে তো সবসময় অনুরোধ করছি বা বলছি যে, বা ঊর্ধ্বতন যে বা যারা বসে আছেন তাদের কাছে সবসময় করজোড়ে বলছি যে আপনারা আমাদের পুজো করার অনুমতি দিন, পুজো করি বা তাহলে যে বৃহত্তর বাঙালি আবেগ বা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা বা বাংলার শ্রেষ্ঠত্বের শিরোপা যদি বাংলা পায় বা আমাদের অভিযান সংঘ পায়, সেক্ষেত্রে তো পশ্চিমবাংলার কৃষ্টি কালচার যে পীঠস্থান সেটাও আবার প্রমাণিত হয়ে যাবে। অতএব সব জায়গায় যদি বাধা পায় তাহলে তো সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয় বা একটু বেদনার জায়গা তৈরি হচ্ছে।
তো আজকেও কিন্তু কোনো রকম কোনো আশ্বাস কিন্তু মিলল না কোর্টের পক্ষ থেকে। তো কোর্টের পক্ষ থেকে এটাও কিন্তু বলা হয়নি যে কাজ বন্ধ রাখো বা কাজ চালু রাখো। প্রশাসনের কথা মাথায় রেখে কিন্তু এই কমিটি কিন্তু তাদের কাজ কিন্তু বন্ধ রেখেছে। অনেক মানুষ কিন্তু এসছেন এখানে সেই প্রতিমাকে দেখার উদ্দেশ্যে। যেহেতু অনেকে জানতে পেরেছেন যে এই পুজো হয়তো বন্ধ হয়ে যেতে পারে, তো সেই কারণে আগে থেকে অনেকে কিন্তু এসছেন। তা ওনাদের সঙ্গে একটু কথা বলবো। আপনারা কোথা থেকে এসছেন?
দেবগ্রাম থেকে এসেছি।
দেবগ্রাম থেকে এসছেন। ওনারা কিন্তু দেবগ্রাম থেকে এসছেন। এই যে পুজো আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে পুজোটা হয়তো বন্ধ হলেও হতে পারে, তো সেই কারণে আপনি কি কি বলতে চান?
কি বলতে চাই, পুজোটা বন্ধ হলে ভালো লাগবে না, চালু হলে খুব ভালো লাগবে, ছেলে মেয়ে এলাকাবাসী সবার খুব ভালো হবে।
এবং সরকার এবং প্রশাসনের কাছে আপনি কি আবেদন করবেন?
সরকারকে বলি যেন পুজোটা চালু করে দেয়, চালু করলে সবার ভালো হবে।
তো জানতেই পারলে যে প্রত্যেকটা মানুষ কিন্তু চাইছেন যে পুজোটা চালু হোক। এবং আর এইটা হলো সেই বড় দুর্গার সেই মায়ের সেই মূর্তি। আর এইভাবে কিন্তু যে ফাইবারের যে মূর্তিটা করা ছিল ঠিক এইভাবে কিন্তু শোয়ানো কিন্তু রয়েছে মাটিতে। আর এটাই কিন্তু দাঁড় করানো হবে।
আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, ও মা দুর্গা আজ ভক্তি ভরে।
আর এটা কিন্তু রয়েছে হাত, এক একটা হাতের সাইজ দেখো, এক একটা হাতই প্রায় 10 ফুটের উপরে আছে। প্রত্যেকটা হাত এবং বডি পার্ট টুকরো কিন্তু এইভাবে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যতক্ষণ পর্যন্ত কোর্ট থেকে রায় না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কাজ স্থগিত রাখা আছে।
আর এখানে উপস্থিত আছে এখানকার কিছু স্থানীয় খুদেরাও, তাদের কাছ থেকে আমি একটুখানি জিজ্ঞাসা করবো তাদের এই পুজো বন্ধ হতে তাদের কতটা আনন্দ বা তারা কতটা দুঃখে আছে। তো টোটালটাই ওদের কাছ থেকে একটু জেনে নেবো। তো চলো জানা যাক।
থেকে নাকি বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমাদের বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকে প্রশাসন এসেছিল, আমরা কাজ করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সময় প্রায় 10টা বাজে। সেই সময় আমরা শুনলাম কি করতে আমাদের এই পুজোটা করতে দেওয়া হবে না। আমাদের উইদাউট নোটিশও দেওয়া হয়নি। আমাদের বললো উপর মহল থেকে আদেশ আছে, ওর জন্য আমাদের পুজো বন্ধ করে দেওয়া হলো।
এই বিষয়টি কি বলতে চাইছি প্রশাসনের কাছে?
আমরা এই বিষয়ে বলতে চাইবো যে আমাদের উচ্চ আধিকারিক প্রশাসন মাননীয় দিদি, আমরা মাননীয় দিদির কাছে বলতে চাইবো যে আমাদের এই পুজোটা যেন সুস্থভাবে করতে দেওয়া হয়।
করতে দেয়
আর জনসাধারণের জন্য কি বলবে?
জনসাধারণের লোকের জন্য আমরা বলবো যেন আমাদের এই পুজোয় আসে।
আসে।
তাছাড়া শুভ শারদীয়া।
আমাদের মন তো পুরো ভেঙে গেছিলো জানার পরে যে পুজো বন্ধ করে দিয়েছে, পুজো হবে না বলে। তারপর মনটা খুব খারাপ হয়ে গেছিলো।
আর যখন চালু হবে তখন কেমন লাগবে?
তখন খুব আনন্দ আমাদের ছেলে মেয়ে নিয়ে, মানে।
তখন তো খুবই আনন্দ লাগবে, কারণ আমাদের বিশ্বের সবচাইতে বড় পুজো হচ্ছে আমাদের এলাকায়, আমাদের তো আনন্দের আর কোনো সীমানাই থাকবে না।
সেই আশাতেই আছি যে কবে আমাদের প্রশাসন দেবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা যাক সামনে সোমবারে কি রায় বেরোচ্ছে, সেটাও আপডেট দেবো। তোমার।